কোরআনুল করিম সূরায়ে মাইদার পঞ্চাশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি, সূরাতুল বাকারার একশো বিশ নম্বর আয়াতও তেলাওয়াত করেছি, তিরমিজি শরীফের হাদিস থেকে একটা হাদিসও তেলাওয়াত করেছি। কোরআনুল করিমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু কিছু সম্প্রদায় আছে, কিছু কিছু জাতি আছে, যেই জাতিগুলোর আলোচনা আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে করেছেন। তার মধ্যে কয়েকটা জাতি হলো মুসলমান যারা আছে, মুসলমান জাতির ব্যাপারেও আল্লাহ কোরআনুল করিমে আলোচনা করেছেন। ইহুদ জাতির ব্যাপারেও আল্লাহ কোরআনুল করিমের মধ্যে আলোচনা করেছেন। নাসারা জাতির ব্যাপারেও, খ্রিস্ট জাতির ব্যাপারেও আল্লাহ কোরআনুল করিমের মধ্যে আলোচনা করেছেন। সবচেয়ে বেশি আলোচনা আল্লাহ কোরআনুল করিমের মধ্যে ইহুদ জাতি নিয়ে আলোচনা করেছেন। সবচেয়ে বেশি আলোচনা কোরআনুল করিমের মধ্যে ইহুদিদেরকে নিয়ে আল্লাহ তাআলা আলোচনা করছেন। প্রশ্ন দাঁড়ালো যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইহুদ জাতিদেরকে নিয়ে এত লং আলোচনা কোরআনুল করিমের মধ্যে কেন করলেন? জবাব হলো যে আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন দুনিয়ার জগতে সবচেয়ে নিকৃষ্ট জাতি হবে অভিশপ্ত জাতি, যাদের যাদের মতো আর এত বড় অভিশপ্ত আর কোনো জাতি নাই, সেটা হলো ইহুদ জাতি। এই ইহুদ জাতিরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয়, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামেরও আরো অনেক আগ থেকেই এরা, এদের টার্গেট ছিল মুসলমানদের কেবলা যেটা ছিল মসজিদুল আকসা, মসজিদুল আকসাকে ধ্বংস করে দেওয়ার জন্য আজকের সিদ্ধান্ত নয়, বরং এরা শুরু যুগ থেকেই মসজিদুল আকসাকে ধ্বংস করার জন্য এরা পায়তারা চালিয়ে যাচ্ছে। একবার তো ধ্বংস করে দিয়েছিল, ধ্বংসের ওরা ধ্বংস করার জন্য বারংবার চেষ্টা চালাচ্ছে। কারণ ইহুদ জাতিরা কেন এরা ধ্বংস করতে চায়? এক, কোন কোন কিতাবের মধ্যে লিখেছে ধ্বংস করতে চায় না, এরা দখলে নিতে চায়, মসজিদুল আকসাকে দখলে নিতে চায়। এর পিছনে কারণ কোরআনুল করিমের মধ্যে পনেরো নম্বর পারার প্রথম নম্বর পৃষ্ঠায় প্রথম আয়াতে আল্লাহ বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা।
আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে মসজিদুল আকসা যে আছে, তার আল্লাযী, তার আশেপাশে যে হাওলা, তার আশেপাশে যেই জায়গাগুলো আছে, এইগুলোর মধ্যে আল্লাহ বরকতের দ্বারা ভরপুর করে রেখেছেন। এবার বলেন, ইহুদিরা তো কোরআন থেকেই বিশ্লেষণ করে এরা কোনো কিছু করে। এরা জানতে পেরেছে মসজিদুল আকসার আশেপাশে তো বরকতে ভরপুর, তাহলে এই বরকত কিভাবে নেওয়া যায়? এই বরকত নেওয়ার মাধ্যমে এরা মনে করতেছে যে এই মসজিদুল আকসা যদি আমরা দখলে নিতে পারি, আল্লাযী বারাকনা হাওলা, তার আশেপাশে যে বরকতগুলো নাযিল হবে, তাহলে ওই জায়গা আমাদের দখলে চলে আসলে অটোমেটিক ওই বরকতগুলো আমরা পাবো। এটা হলো ওদের টার্গেট। এবার বলেন তো দেখি, মসজিদুল আকসা যদি জালেমদের হাতে চলে যায়, তারপরেও আল্লাহ বরকত নাযিল করবেন? এদের টার্গেট। কারণ এরার বিষয়, ওদের টার্গেট হলো না, তখনও নাজেল করবে, তখনও নাজেল করবে। এই জন্য ইহুদিরা যুগ যুগ ধরে মসজিদুল আকসাকে দখল করার জন্য বারংবার পায়তারা করছে, একের পর এক পায়তারা করছে। কিন্তু কোরআনুল কারীম যেটা বলেছে, সুন্নাহ যেটা বলেছে, আদৌ ইহুদির জাতির পক্ষে সম্ভব নয়, নাসারাদের পক্ষে সম্ভব নয় মসজিদুল আকসাকে দখল করা। কারণ মসজিদুল আকসাকে হেফাজত করবেন মালিক, আর মালিক যেই জিনিসের হেফাজত করে কারো বাবারও অধিকার নাই এখানে দখলদারিত্ব করা, হেফাজত করার মালিক তো আল্লাহ। এই জন্য পারবে না, চেষ্টা চালাতে পারে, চেষ্টা চালাতে পারে। বাইতুল্লাহর উপর যখন আক্রমণ করবে, আসহাবে বিলফিল, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, হাতিওয়ালা বাহিনীরা যখন আসলো মসজিদকে ধ্বংস করে দিবে, ধ্বংস করে দেওয়ার জন্য যখন আসলো, তখন ওই সময় আব্দুল মুত্তালিব বলেছিলেন যে, ওনার যখন উটগুলো নিয়ে গিয়েছিল, তখন আব্দুল মুত্তালিব বলেছিলেন, গেছে আমার উটগুলো দিয়ে দাও, আমার উটগুলো দিয়ে দাও। কয় কেন, তোমার মসজিদের প্রতি দয়া না? কয় ওইটা যার ঘর সে হেফাজত করবে, এটা আমার জিম্মাদারি না। যার ঘর সে হেফাজত করবে জিম্মাদারি আমার না, আমার উটের জিম্মাদার আমি, উটের মালিক আমি, আমার উট আমাকে দিয়ে দাও।
তখন উনি উনার উটের মালিক বলেছেন, তখন তারা যখন আক্রমণ করতে গিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আবাবিল, এমন পাখি, তৈরান আবাবিল, আবাবিল পাখি পাঠায়া এদের অবস্থান এমন করেছে এরা দুনিয়ার জগৎ থেকে নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল। কারণ আল্লাহর ঘরের উপর যদি কেউ হামলা করতে চায়, আল্লাহর ঘরকে কেউ যদি নিশ্চিহ্ন করে দিতে চায়, ইতিহাস বলে, কোরআন বলে, সূরা ফিল প্রমাণ করে দুনিয়ার জগতে কেউ টিকতে পারে না। আল্লাহর ঘরকে যারা মিটিয়ে দিতে চায় এদেরকেই আল্লাহ জমিনে মিটিয়ে দেন। সুতরাং ইসরায়েল যারা, এহুদরা যে চাচ্ছে মসজিদুল আকসাকে শেষ করে দিতে, মসজিদুল আকসাকে দখল করে নিতে, কিয়ামত হয়ে যাবে। কিয়ামত পর্যন্ত মসজিদুল আকসাকে এহুদিরা কেন, এহুদির বড় বাবারাও যদি আসে কখনো মসজিদুল আকসার উপর হামলা করতে পারবে না, কোনো কিছুই করতে পারবেন না। হেফাজত করবেন আল্লাহ, প্রয়োজন হলে আবারও আল্লাহ আবাবিল পাখির মাধ্যমে হেফাজত করতে পারেন। সুতরাং এরার ভুল বুঝাবুঝি, এরা মনে করে না আমরা মনে হয় পারব। গোপন ইতিহাস আপনারা জানেন না, গাজার মুসলমানদের গোপন ইতিহাস আছে। এরা মনে করতেছে গাজার মুসলমানদেরকে শেষ করে দিয়েছি, হামাসকে শেষ করে দিয়েছি। না, ইতিহাস যাদের সাথে গাজার সাথে সম্পৃক্ত তাদের সাথে আমি কথা বলেছি, গাজার মুজাহিদদের সাথে যাদের সম্পর্ক তাদের কাছ থেকে আমরা জেনেছি, তারা বলেছে, কয় না, এখনো পর্যন্ত একটা সিংহ যখন একটা শিকারকে শিকার করার জন্য যেইভাবে উৎপেতে থাকে, হামাস বাহিনী ওইভাবে উৎপেতে আছে, কখন ইসরায়েলদের উপর হামলা করবে। এমন একটা হামলা করবে ইসরায়েলদের উপর যে হামলা ঠেকানোর জন্য, ঠেকানোর মতো শক্তি ইসরায়েলদের নাই। কারণ এরা তো মুজাহিদ, ইমান নিয়ে, ইমানের পাওয়ার নিয়ে এরা সামনের দিকে অগ্রসর হবে। যখন ইমানের পাওয়ার নিয়ে সামনের দিকে অগ্রসর হওয়া হয় হয় কেউ, তাহলে এইটাকে ঠেকানোর থাকে না। কারণ এইটার নুসরত করেন কে? যারা বলেন নুসরত করেন কে? আল্লাহ। তবে হ্যাঁ, আমাদের কাজ কি? আমাদের কাজ আছে। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের বক্তব্য আছে। আল্লাহ বলেন, আমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমাদের কি হলো, তোমরা আল্লাহর রাস্তায় যুদ্ধ করছো না, জিহাদ করছো না? কয় একজন একটা এলাকার মধ্যে যখন হামলা হয়, সর্বপ্রথম দায়িত্ব হলো এলাকাবাসী মুসলমানের উপর ওই কাফেরদের বিরুদ্ধে, তাগুতদের বিরুদ্ধে, মুনাফিকদের বিরুদ্ধে যুদ্ধ করা। এখন এই এলাকার মানুষ এই এলাকার মুসলমান পারে না, তাহলে কাজ হবে পরবর্তী এই গ্রামের মানুষ না পারলে ইউনিয়নের মানুষ মিলে করবে, ইউনিয়নের মানুষ যদি না পারে তাহলে সব থানার মানুষ মিলে করবে, থানা পারে না জেলার মানুষ মিলে করবে, তাও পারে না পুরা দেশ মিলে করবে, দেশও পারে না তখন তার পার্শ্ববর্তী দেশ হিসেবে তারা করবে। এইভাবে ধারাবাহিকভাবে ওলামায়ে কেরাম ফতোয়া দিয়েছেন। আজকের বাংলার যে ইতিহাস, মুসলমানদের উপর যেই বর্বরতা চলছে, যেই নির্যাতন চলছে, ওই ইসরায়েল হায়েনারা করছে, এই ইসরায়েল হায়েনাদের বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করা, যুদ্ধ করা প্রত্যেকটা মুসলমানের জন্য, প্রত্যেকটা মুসলমানের জন্য ইমানি দাবি হয়ে দাঁড়িয়েছে। কারণ আজকে মুসলমানদের উপর যে টর্চার চলছে, যে বর্বরতা চলছে, এই বর্বরতার বিরুদ্ধে প্রত্যেকটা মানুষের জিম্মাদারি হবে ওদের বিরুদ্ধে যুদ্ধ করা, ওদের বিরুদ্ধে জিহাদ করা। কোরআন শরীফ আল্লাহ তাআলাই বয়ান করেছেন। ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজাল, আল্লাহ পাক রব্বুল আলামিনের বয়ান হলো দুর্বল পুরুষরা যখন আর্তনাদ করবে এবং দুর্বল মহিলারা যখন আর্তনাদ করবে, দুর্বল বাচ্চারা যখন আর্তনাদ করবে, দুর্বল পুরুষ আর্তনাদ করে। সত্যি কথা বললে অনেক সময় অনেক সমস্যা। দুর্বল পুরুষদের আর্তনাদের অর্থ কি? দুর্বল পুরুষদের আর্তনাদের অর্থ হলো একজন মানুষ কোরআনের পথে চলে, সুন্নার পথে চলে, এই মানুষটা যখন কোরআনের কথা বলে, সুন্নার কথা বলে বা দ্বীনি কাজ করে, যখন অন্যরা প্রভাবশালীরা, শক্তিশালীরা বাধা প্রদান করে, বাধা দেয়, তখন বুঝতে হবে এইটা দুর্বলদের উপর আক্রমণ হয়, দুর্বলদের উপর আক্রমণ হয়।